ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সম্প্রতি এক ভয়াবহ তথ্য সামনে এনেছেন, যা শুনলে গা শিউরে ওঠে। তিনি দাবি করেছেন, ইরানের বিভিন্ন পরমাণু স্থাপনার ধ্বংসস্তূপের নিচে এখনও ছড়িয়ে আছে বিস্ফোরিত না হওয়া মার্কিন বোমা। এগুলো সাধারণ কোনো বোমা নয়, এগুলো হলো আমেরিকার সবচেয়ে আধুনিক আর ভয়ঙ্কর GBU-57 bunker blaster. এই অপ্রত্যাশিত প্রকাশ মধ্যপ্রাচ্যে আবারও নতুন করে উদ্বেগের পারদ ছড়িয়ে দিয়েছে। গত বছর ইরান আর ইসরায়েলের মধ্যে যে ভয়াবহ ১২ দিনের যুদ্ধ হয়েছিল, তার ক্ষত এখনও শুকায়নি। এই যুদ্ধে ইসরায়েল ও আমেরিকা যৌথভাবে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলোতে ব্যাপক গোলাবর্ষণ করেছিল। তবে সব বোমা বিস্ফোরিত হয়নি। আরাকচির মতে এই অপ্রত্যাশিত বোমাগুলো এখন মাটির নিচে টাইম বোমা হয়ে ঘুমিয়ে আছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, এই পরিস্থিতি একটি ভয়ঙ্কর নতুন মাত্রা যোগ করেছে। পরমাণু স্থাপনার ভেতরে এই বিপজ্জনক বিস্ফোরক থাকা মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা বশত বিস্ফোরণ ঘটার ঝুঁকি। আর তার সাথে যদি যায় তেজস্ক্রিয়তা, তবে সেই দুর্যোগের কল্পনা করা কঠিন। যারা উদ্ধার কাজ চালাবে তাদের জন্য মৃত্যু ঝুঁকিও অনেক বেশি। GBU-57 বা ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর আসলে এক প্রকার দৈত্য। প্রায় ১৪,০০০ কেজি ওজনের এই বোমাটি তৈরি করা হয়েছে মাটির গভীরে লুকিয়ে থাকা শক্তপোক্ত বাংকার ধ্বংস করার জন্য। এটি এতটাই শক্তিশালী যে কংক্রিটের প্রাচীর ভেদ করে সরাসরি গিয়ে বিস্ফোরিত হয় মাটির নিচে। কিন্তু যখন এই বোমা বিস্ফোরিত হয় না, তখন সমস্যা আরও বাড়ে। একটা অজানা সময়ের বোমা হয়ে থাকে এটি। ইরানের পরমাণু বিজ্ঞানীরা যখন ধ্বংসস্তূপ পরিষ্কার করতে যাবেন, তখন একটু ভুল হলেই ঘটতে পারে বড় দুর্ঘটনা। আরাকচি স্পষ্ট করে সতর্ক করে দিয়েছেন, এই বোমাগুলো থেকে বেরিয়ে আসা তেজস্ক্রিয় বিকিরণ মানুষের জন্য মারাত্মক হতে পারে। এই পরিস্থিতি শুধুমাত্র শারীরিক ক্ষতি করে না, এটি এক ধরনের প্রযুক্তিগত ঝুঁকিও তৈরি করেছে। ইরান যদি এই বিস্ফোরিত না হওয়া বোমাগুলো সফলভাবে উদ্ধার করতে পারে, তবে তা হবে আমেরিকার জন্য বড় ধরনের বিপদ। কারণ এই বোমার গায়ের প্রযুক্তি বিশ্লেষণ করে ইরান নিজেদের মিসাইল প্রযুক্তির উন্নতি করতে পারবে। এটি হবে তাদের জন্য মূল্যবান গোয়েন্দা তথ্য। এই বোমার নকল আর বিস্ফোরক প্রযুক্তি হাতে পেলে ইরান তৈরি করতে পারবে আরও উন্নত বাংকার ব্লাস্টার, যার ফলে ভবিষ্যতে আমেরিকা বা ইসরায়েল যদি তাদের ওপর আবার আক্রমণ করে, তবে ইরান সেই হামলা আরও শক্তিশালীভাবে মোকাবেলা করতে পারবে। আরাকচির এই দাবি আসলে আমেরিকা আর ইসরায়েলের জন্য একটি গুপ্ত বার্তা। গভীরে আঘাত হানলেও তার ভয়াবহ পরিণতি তাদেরই ভোগ করতে হবে। ইরান নিজেরাও এই বিপদ উপলব্ধি করে কিছুটা সতর্ক হয়ে গেছে। ওই ১২ দিনের যুদ্ধের ধ্বংসলীলার পর তেহরান নিজেদের অস্ত্রাগারে আরও শক্তিশালী করেছে। গত কয়েক মাস ধরেই ইরান গণমাধ্যম দাবি করেছে, তারা নিজস্ব প্রযুক্তিতে এমন ধরনের আর্থ পেনিট্রেটিং ওয়ারহেড তৈরি করছে যা শক্তপোক্ত বাংকার ধ্বংস করতে সক্ষম। তারা তাদের ঘরোয়া মিসাইলগুলোতে এই অত্যাধুনিক ওয়ারহেড বসিয়েছে। এর ফলে ইরান এখন সক্ষম শত্রুর গোপন কমান্ড সেন্টার, পাতাল বাংকার বা সুরক্ষিত সামরিক ঘাঁটিতে নিশানা করতে। এই অস্ত্রগুলো শত্রুপক্ষের সাধারণ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সরাসরি লক্ষ্যভেদ করতে পারে।
আগে যেসব লক্ষ্যবস্তুকে প্রায় অজেয় মনে করা হতো, এখন ইরানের জন্য সেগুলো আর নিরাপদ নেই। এই সামরিক উত্তেজনার মাঝেই কূটনীতিক একটি দরজা খোলা রয়েছে। গত ৬ ফেব্রুয়ারি ওমানের মধ্যস্থতায় ইরান আর আমেরিকার মধ্যে এক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। উপসাগরীয় অঞ্চলে সামরিক জমায়েত আর প্রকাশ্য যুদ্ধের হুমকির মধ্যেও এই আলোচনা চলে, কিন্তু এর ফলে তেমন আশাব্যঞ্জক হয়নি। আমেরিকান আলোচকরা ইরানের ওপর চাপ প্রয়োগ করে তাদের পরমাণু অস্ত্র কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করতে বলেছে, কিন্তু ইরান সেই দাবি কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে। আলোচনার পর আব্বাস আরাকচি স্পষ্ট করে জানিয়ে দেন, আলোচনার কোনো বিকল্প নেই। আমেরিকান দলকে তিনি একদিন আগে বলেছিলেন যে অন্য কোনো পথ বাকি নেই, তাই তারা আলোচনার টেবিলে এসেছে। কিন্তু এই আলোচনা এখন ফলপ্রসূ হবে যখন ইরানি জনগণের অধিকারের স্বীকৃতি দেওয়া হবে আর সেই অধিকার তারা প্রয়োগ করতে পারবে। আরাকচির ভাষায়, তাদের অধিকার আদায় করার জন্য অন্য কারো স্বীকৃতির প্রয়োজন নেই। তাদের অধিকার প্রতিষ্ঠিত, তারা শুধু চায় সেই অধিকারের প্রতি সম্মান দেখানো হোক। এই সব কূটনীতিক কথা মাথার পেছনে ইরান লুকিয়ে রেখেছে তাদের শক্তি। আরাকচি জোর দিয়ে বলেন, আমেরিকার সামরিক উপস্থিতি তাদের ভীত করতে পারবে না। ইরান কূটনীতির মানুষ, কিন্তু তারা যুদ্ধের মানুষও বটে। যুদ্ধ চায় না, তারা যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত থাকা, যাতে কেউ তাদের উপর যুদ্ধ করার সাহস না পান। তিনি বলেন, তারা যুক্তির মানুষ। যদি বিপরীত পক্ষ কূটনীতির পথ বেছে নেয় তবে তারাও সেই পথেই চলবে, কিন্তু শ্রদ্ধার সাথে কথা বললে তার শ্রদ্ধা দিয়ে জবাব দেবে, আর জোর দেখালে জোর দিয়ে মোকাবেলা করবে। এই দৃঢ়তা আসলে তাদের দীর্ঘদিনের প্রতিরোধ বা রেজিস্ট্যান্স দর্শনের অংশ। আরাকচি বলেন, তারা এমন এক নতুন ঘটনার মুখোমুখি হয়েছে যা আন্তর্জাতিক আইনের সব নীতিকে বদলে দিয়েছে। তিনি এর জন্য সরাসরি দায়ী করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তখন তিনি শক্তির মাধ্যমে শান্তি বা পিস থ্রু ফোর্স তত্ত্ব প্রয়োগ করতে শুরু করেন। আরাকচির মতে এই তত্ত্বই এখন বিশ্বজুড়ে অস্থিরতা তৈরি করছে। ইরানের জন্য শক্তিশালী হয়ে ওঠা এখন একটি বাধ্যবাধকতা, আর শক্তিশালী হওয়ার একটি বড় গোপন কৌশল হল রেজিলিয়েন্স বা স্থিতিস্থাপকতা, মানে হলো চাপের মুখে দাঁড়িয়ে যাওয়া। আরাকচি বলেন, যদি শত্রুপক্ষ নৌবহর নিয়ে ঘিরে ফেলে আর তখনই তারা ভয়ে হার মেনে বলে বসে, ঠিক আছে তোমরা যা চাও নিয়ে যাও, তাহলে তাদের পতন অনিবার্য। তার মতে এই পরিস্থিতিতে ভয় হলো এক মারাত্মক বিষয়। ভয় পেয়ে পিছু হটলে তা আপোষ করলে শেষ হয় না, বরং পিছু হটার সীমা থাকে না। তাই তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো প্রতিরোধ করা। এই প্রতিরোধের দায় কাঁধে তুলছেন সশস্ত্র বাহিনী, সরকার এবং দেশের অর্থনীতি। মধ্যপ্রাচ্যের এই টানটান পরিস্থিতি যেন এক ফাটল ধরা বরফের ওপর দিয়ে হাঁটার মতো। একদিকে মাটির নিচে লুকিয়ে থাকা বিধ্বংসী বোমা, অন্যদিকে আলোচনার টেবিলে শান্তির সম্ভাবনা। ইরান অনমনিষ্ঠ, তারা কূটনীতিতে বিশ্বাস করে, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত। এই দ্বৈত নীতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রদের জন্য এক বড় ধাঁধা। তারা বুঝতে পারছে না ইরানকে আসলে কোন পথে হাঁটানো যায়, শান্তির পথ নাকি যুদ্ধের পথ। আর এই অনিশ্চয়তার মাঝেই কেটে যাচ্ছে মধ্যপ্রাচ্যের প্রতিটি দিন। সবাই অপেক্ষা করছে কখন এই নীরবতা ভেঙে বেরিয়ে আসবে নতুন কোনো সংকট নাকি শান্তির একটি নতুন ভোর।